1:45, 2টো নাগাদ আমরা উপরতলায় পরীক্ষার ডিউটি করছিলাম। হঠাৎ করে দেখি কারেন্ট চলে যায়, কারেন্ট মানে যাচ্ছে আসছে ফ্ল্যাশের মতন। তো নিচে এসে দেখি যে আমাদের যে ট্রান্সফরমার আছে ইলেকট্রিসিটির, সেখানে আগুন ধরে আছে, আগুন জ্বলে যাচ্ছে। তো তখন আর দিক বেদিক না দেখে সামনে একটা এক্সটিংগুইশার রাখা ছিল, সেই এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভানো হয়। আমি সেই আগুনটা নিভাই। অনেক দিন ধরেই বলা হচ্ছিল যে কারেন্টের এই সমস্যা, কোনো দিন কোনো বড় অঘটন ঘটে যেতে পারে, কোনো ছাত্রর কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তা সত্ত্বেও এখনও পর্যন্ত এটার সুরাহা হয়নি। এই মাঝে মাঝেই এরকম আগুন ধরে, আগুন নেভানো হয়, এভাবেই চলছে। আমরা ডিস্টার্ব হতে দিইনি, যেহেতু আগুনটা আমরা নিভিয়ে দিয়েছি আমাদের দায়িত্বেই। আর যেহেতু কারেন্ট চলে গেছে, কিছু কিছু রুমে কারেন্ট নেই, একটু সমস্যা তো হচ্ছেই ছাত্রদের পরীক্ষা দিতে।
এখন কি সব
যেমন কারেন্ট না থাকার কারণে আমরা ঘামতেছিলাম, লিখতে কষ্ট হচ্ছিল, এরকম কিছু সমস্যা হচ্ছিল। আর মাঝে মাঝে একটু কোনো ধরনের সমস্যা, যেমন লিখতে গিয়ে দেখা যাচ্ছে না, এরকম খাতায় দেখতে পাচ্ছি না, এরকম।
অসুবিধা হলো, হাত ঘামলো, আমরা গরমে পরীক্ষা দিলাম ঘামতে ঘামতে, এমনি পরীক্ষার টেনশন, তার মধ্যে আমাদের এখানে কারেন্ট যাওয়ার কারণে লাইট, আলো সব জায়গায় ঘরে পৌঁছতে পারে না যদি লাইট না থাকে। আর সেখানে ফ্যান চলছিল না, আমরা গরমে ভুগছিলাম, তো অসুবিধা হয়েছে আমাদের। পরীক্ষা চলাকালীন প্রথম অবস্থায় কারেন্ট ছিল, পরে কারেন্ট ছিল না।